আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Nishan's Teaching Home আরও একটি খুবই ইম্পর্টেন্ট ক্লাসে। Hope everyone great today. আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম যে রাইট ফর্ম অফ ভার্বসের রুলসগুলো নিয়ে। আমরা রুলস এবং প্র্যাকটিস একসাথে সবগুলো আলোচনা করার চেষ্টা করতেছি। আজকে হচ্ছে তৃতীয় ক্লাস। আমরা গত দুইটা ক্লাসে টোটাল পাঁচটা রুলস নিয়ে আলোচনা করেছিলাম। আজকে ষষ্ঠ রুলস থেকে আলোচনা শুরু করব। দেখেন, ষষ্ঠ রুলস, 6 নম্বর রুলস, এখানে বলা হয়েছে বাক্যে অ্যাট this time অথবা অ্যাট this moment অথবা দেন থাকলে, ভালো করে দেখেন, আমরা এর আগের একটা রুলসে সম্ভবত 4 নম্বর রুলসে পড়েছিলাম at this time, at this moment. যদি কোনো বাক্যের মধ্যে যদি অ্যাট this time অথবা অ্যাট this moment থাকে, দিস থাকলে, এই দ্যাটের জায়গায় দিস থাকলে সেটা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস। আর যদি অ্যাট that time অথবা অ্যাট that moment থাকে, দিসের জায়গায় যদি দ্যাট থাকে, ওটা হবে পাস্ট কন্টিনিউয়াস। This থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস, আর যদি দ্যাট থাকে তাহলে হবে পাস্ট কন্টিনিউয়াস। সেমভাবে আমি আবার বলতেছি, যদি কোনো বাক্যের মধ্যে যদি অ্যাট this time অথবা অ্যাট this moment অথবা দেন থাকলে তাহলে বাক্যটি সাধারণত পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে। আর পাস্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন প্রণালী আমরা জানি, সাবজেক্ট থাকবে, ওয়াজ অথবা ওয়ার থাকবে, তারপর ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকবে। এক কথায় ওয়াজ ওয়ার এবং ভার্বের সাথে আইএনজি। এখন উদাহরণগুলো দেখি। হি, সে, এনজয় উপভোগ করা, এনজয় হচ্ছে উপভোগ করা, the movie ছবিটি বা সিনেমাটি বা মুভিটি, অ্যাট that time. এখানে দেখেন এই অ্যাট that time, আমি একটু আগে বলেছি যদি কোনো বাক্যের মধ্যে যদি অ্যাট that time থাকে তাহলে বাক্যটি সাধারণত পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে। আর পাস্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে আমরা জানি অক্সিলারি ভার্ব ওয়াজ অথবা ওয়ার আসবে, ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। এখানেও ঠিক সেমভাবে, আচ্ছা হি এর জন্য কি ওয়াজ হবে নাকি ওয়ার হবে? অবশ্যই হবে ওয়াজ, হি ওয়াজ। এরপর ভার্বের সাথে যদি আইএনজি হয় তাহলে এনজয়িং, ENJOYING, তার মানে উত্তর হবে ওয়াজ এনজয়িং। আপনি যখন পরীক্ষার খাতায় লিখবেন তখন তো পুরো বাক্য লেখার দরকার নাই, শুধু উত্তরটা লিখবেন ওয়াজ এনজয়িং। আবার যদি ওয়াজ যদি দেওয়া থাকে তাহলে ভার্বের সাথে আইএনজি, রুলস আসতেছে পরে, শুধু ভার্বের সাথে এনজয়িং লিখলে হয়। আচ্ছা, এরপর দেখেন দে প্লে, প্লে অর্থ খেলা করা, ফুটবল একটা খেলার নাম, অ্যাট that moment. এখানে দেখেন অ্যাট that moment এই শব্দটা যদি কোনো বাক্যের মধ্যে থাকে, অ্যাট that time অথবা অ্যাট that moment, এই ধরনের শব্দগুলো যদি কোনো বাক্যের মধ্যে থাকে তাহলে বাক্যটি পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এখানে দের জন্য কি ওয়াজ হবে নাকি ওয়ার হবে? অবভিয়াসলি ওয়ার হবে, ওয়ার। এরপর ভার্বের সাথে ING, playing, PLAYING, were playing. কথা বুঝে আসছে? এরপরে 7 নম্বর রুলস, আচ্ছা, 7 নম্বর রুলস দেখেন, বাক্যে just, just now, already, yet, ever, lately, recently বা ইমিডিয়েটলি এই ধরনের শব্দগুলো যদি কোনো বাক্যের মধ্যে থাকে, আমি আবার বলতেছি, কোনো বাক্যের মধ্যে যদি just, just now, already, yet, ever, lately, recently, immediately এ ধরনের শব্দগুলা যদি দেখেন তাহলে বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে। আমি আবার বলতেছি, যদি এই ধরনের শব্দগুলো যদি কোনো বাক্যের মধ্যে থাকে তাহলে বাক্যটি হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন প্রণালী হচ্ছে সাবজেক্ট, তারপর হচ্ছে হ্যাভ অথবা হ্যাজ, তারপর ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম, যেটাকে আমরা V3 সংক্ষেপে বলে থাকি। তাহলে আমাকে পারফেক্টের যেহেতু গঠন, তাহলে আমাকে হ্যাভ অথবা হ্যাজ আনতে হবে। এরপরে মেইন ভার্ব যেটা ব্র্যাকেটের মধ্যে দেওয়া থাকবে বা উপরে বক্সে দেওয়া থাকবে, ওটার V3 মানে পাস্ট পার্টিসিপল ফর্ম আপনাকে করতে হবে। যেমন I just received your letter, আমি সবেমাত্র বা এইমাত্র তোমার চিঠি গ্রহণ করেছি। দেখেন এখানে জাস্ট শব্দটা আছে, জাস্ট, এই জাস্ট শব্দটা থাকার কারণে তাহলে আমাকে এটাকে নিয়ে যেতে হবে পারফেক্টে। যেহেতু বাক্যটার মধ্যে জাস্ট আছে সে কারণে এই সেন্টেন্সটা হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের। আর প্রেজেন্ট পারফেক্ট টেন্স আমি একটু আগে বলেছি, পারফেক্ট টেন্সের ক্ষেত্রে আপনাকে হ্যাভ অথবা হ্যাজ আনতে হবে, তারপর ভার্বের V3 করতে হবে। সুতরাং এখন এটা যদি আমি করতে যাই তাহলে আইয়ের জন্য কি হবে, হ্যাভ হবে। তাহলে আমি যদি এখানে হ্যাভ এটা বসাতে চাই, একটু ভালো করে দেখেন, হ্যাভ এটা যদি বসাতে চাই, স্যার অক্সিলারি ভার্ব এটা তো কখনো জাস্টের পরে বসতে পারবে না, হ্যাভ এটাকে বসাতে হবে আগে। আপনি পরীক্ষার খাতায় এভাবে লিখতে পারেন have just, এরপরে রিসিভ, এটাকে V3 করে দিলে ভিডি লাস্টে ডি যোগ করলে হয়ে যাবে, তার মানে have just receive এটাও লিখতে পারেন, অথবা have received এভাবে লিখলে কোনো ভুল হবে না। জাস্ট এটা তো আপনি তো শুধু উত্তরগুলো লিখবেন জানা, তখন আপনি যদি have received দেন উত্তর সঠিক নাম্বার দিয়ে দিবে। আর যদি এভাবে লিখেন have just received, এভাবে লিখলেও উত্তর হয়ে যাবে, কোনো সমস্যা নেই। দ্বিতীয়, এবার দেখেন I see him recently, আমি তাকে সম্প্রতি দেখেছি। এখন দেখেন সিও তো দেখা, রিসেন্টলি সম্প্রতি। এখন এই রিসেন্টলি শব্দটা থাকার কারণে তাহলে বাক্যটা হবে অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে আমরা জানি যে আমাদেরকে অক্সিলারি ভার্ব have অথবা হ্যাজ আনতে হবে, ভার্বের V3 করতে হবে। তাহলে আয়ের জন্য কি বসবে? আয়ের জন্য অবশ্যই have, have, এরপরে সি, এটার V3 হচ্ছে বা পাস্ট পার্টিসিপল হচ্ছে seen, SEEN, seen. এভাবে করলে হয়ে যাবে, আশা করি বুঝতে পেরেছেন।